হাইব্রিড স্ট্রবেরি, এত বড় স্ট্রবেরি দেখেছেন?
আমার ছায়া কই? ও প্রচন্ড রেগে গেছে মৌ, মৌ ভীষণ রেগে গেছে।
হ্যাঁ, প্রচন্ড রাগী।
এই যে এই মহিলাকে দেখে মনে হয় যে উনি প্রচন্ড ম্যাচিওর একজন, আসলে না।
এমনিতেই সারা রাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব সহ্য করছি, আর এসব নাটক সহ্য হচ্ছে না। ভুল করে কেউ পা তুলে দেবে তখন দোষটা কার হবে?
ডায়লগটা ঠিক করে বলো।
আমি শুধু চুমু খাই, ফ্রি টাইমে আমি শুধু চুমু খাই ওকে, আর কাউকে না।
ও তোমার কে হয়?
আর ও যেন কি করে সায়ন্তনীর আঁচল, আমি কোনায় গিয়ে কাঁদি ফ্রি টাইমে। আমি চুমু খেলেই শুভ চলে যায় অন্যদিকে, অন্য মহিলার আঁচলে মুছতে।
তো কষ্ট।
সামনে দিলেই হবে, সামনে দিলেই হবে। এমনিতেই সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব সহ্য করছি।
আর ফ্রি টাইমে একটু অঞ্জনা দিকে জ্বালাই। এই সর এখান থেকে, অঞ্জনা দিকে জ্বালাবো ওকে। কি হচ্ছে, তুমি সিরিয়াস হয়ে গেছো?
আমি অলওয়েজ সিরিয়াস।
এরকম এটা মিথ্যে, এটা পুরো মিথ্যে, এটা মিথ্যে মুখ কিন্তু, এটা সিরিয়াস।
আমি অলওয়েজ সিরিয়াস। আমি অলওয়েজ সিরিয়াস।
কিছুটা ফানি সিন হলে থ্রো করে করে হাসে, কি করে হাসে?
কি করে হাসো?
Very serious person. খুব একটা সিরিয়াস সিন হলো, তারপরে হঠাৎ
কি করে হাসো? ক্যামেরার দিকে।
গানটা হবে দিদি
পাশটা কি?
আমার নাম রূপমা রায়, সবাই এই নামেই আমাকে চেনে। এবং এখন আমি একটা ধারাবাহিক করছি যার নাম রূপসাগরের মনের মানুষ। তাতে আমার নাম হয়েছে পূর্ণা, ব্যাস এইটুকুই। অন্নপূর্ণা, সবাই পূর্ণা নামেই ডাকে, অন্নপূর্ণা নামে কেউ ডাকে না।
আজকে কি হচ্ছে সেটে?
আমি ডাকবো সিনের
আজকে কি হচ্ছে সেটা তো বলতে পারবো না, আমি তো এখন মেকআপ রুমে।
সেটে
আচ্ছা, আমি কি ভুল কিছু বললাম?
আচ্ছা, মেকআপ রুমে তুমি
মেকআপ রুমের এনভায়রনমেন্টটা দেখুক, তাহলে বুঝতে পারবে সিনে কি হচ্ছে। দেখো, তাহলে আমিও বলতে পারবো না।
আহা, এগুলো তো দেখানো যাবে না। ইস, এই যে আমাকে তারপর ধরে মারবে।
আরে দেখ আমি
এবার থাকবে তো, সবাই ঘুমাচ্ছে।
দেখো,
হ্যাঁ কি করবো, সকাল থেকে একটা মানুষ এত পরিশ্রম করলে, একটা কি সুন্দর কম্বিনেশনের শাড়ি আর ব্লাউজ আমি পরে আছি, এই শোকে তাপে একটুখানি শয্যা নিয়েছি, আবার উঠে সিনে যাবো। ভাববেন না যে আমাকে মানে বিশ্রাম করার জন্য টাইম দিয়েছে। নেহাত ব্লাউজটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে, তাই রুকু স্যাক্রিফাইস করে ওর জায়গাটা, রুকু মানে রুকমা স্যাক্রিফাইস করেছে। আমি একটু খুব খুশি হয়েছি, কারেন্টও চলে গেছে। Very good. আয় রুকি, আয় এদিকে আয়।
মানে অত্যাচারের একটা লিমিট থাকা উচিত, টর্চারের একটা লিমিট থাকে। টর্চ ফর্চ জ্বালিয়ে চোখের মধ্যে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।